Happy birthday to you.
Happy birthday. দাও কাটো, অয়ন কাটো, আনাইয়ারও কেটে দাও।
Happy birthday to you.
হাতে দুজনে ধরো, হাত দিয়ে দুজন।
Anaya ধরো, আনায়া ভাইয়ের সাথে ধরো, আনায়া Abu ভাইয়ের সাথে ধরো, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ ভাইয়ের হাত ধরো, হাত ধরো, হ্যাঁ।
Happy birthday to you.
Happy birthday to you Ayan, happy birthday to you, happy birthday to you Ayan, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you. একটু করে কাটতে হবে বাবা, একটু করে কাটো। আব্বু দেখাই দিই, এভাবে
এটা খাবো,
এভাবে
কে খাবে?
খাবো খাবো খেয়ে
হ্যাঁ খাবা কে? বিসমিল্লাহ,
পাপ্পা এভাবে কেটে দিই।
খাবো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি খাবো।
তুমি খাবা?
হুম।
অবশ্যই তুমি খাবা। বলো happy birthday to.
To you.
যেমন হচ্ছে যে ছেলে মেয়ের ভিতরে ধৈর্য নাই, তেমন ছেলে মেয়ের বাপের ভিতরেও ধৈর্য নাই।
Happy birthday to you.
মোবাইলটা আমাকে দিলে কি হতো, আমি ভিডিও করতাম, এই যে উনি খাওয়াবে, উনি ক্যামেরাম্যান হবে, আবার উনি নিজে খাবে, মানে একটা মারা মানুষ আছে না।
Wait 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 আম্মু ওয়েট। এ আনাই কাটতেছে। হয়েছে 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 আম্মু,
কাটো কাটো দানে কাটো, ভাইয়ের সাথে কাটো।
কি হয়েছে?
হ্যাপি বার্থডে আনে বলো, হ্যাপি আনে বলো,
Happy birthday to you.
Happy birthday to you বলে বুঝি মানুষ এভাবে মুখে দেয়। তুমি তোমার তোমার তুমি তোমার ভাইয়াকে খাইয়ে দাও।
এ আয়ান দাও, আনায়া দাও।
আসলে আমাদের অ্যারেঞ্জমেন্ট সরি আমাদের অ্যারেঞ্জমেন্টটা ছিল অনেক বড় ধরনের, মানে অনেক অনেক বড় পরিসরের। বাট বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন আন্দোলনের কারণে বা যেই
কেক দেখা যাচ্ছে না মোবাইল।
হ্যাঁ সরকারি যে আন্দোলনগুলো হচ্ছে এর জন্য ইন্টারনেট সহ বিভিন্ন যানবাহন সব কিছু বন্ধ রাখার কারণে আমরা আসলে আমাদের ইয়েটা অনুষ্ঠানটা বাতিল করেছি। যদিও দশ পাউন্ডের কেক অর্ডার দিয়েছিলাম, পরবর্তীতে আবার কেকটা আমরা ক্যান্সেল করে দিয়েছি। এবং আমাদের রিলেটিভ মেম্বার্স যাদেরকে আমরা দাওয়াত দাওয়াত করেছিলাম সবাইকে আন্তরিকভাবে দুঃখিত, আবার আমরা দাওয়াতটা ক্যান্সেল করে দিয়েছি। সর্বমোট বাচ্চাদের কে উপভোগ করার জন্য বা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমরা ছোট্ট একটা এক পাউন্ডের একটা কেক এনেছি। ওরা ভাই বোন দুজনে দুষ্টামি করবে। অয়ন, তোমার বোনকে খাইয়ে দাও।
বোনকে একটু খাইয়ে দাও।
হুম, তোমরা দুজনেই খাও। তো আসলে
কে নিজে খাবে নাকি বোনকে দিবে?
আমরা আসলে চেয়েছিলাম প্রায় পঞ্চাশ জন রিলেটিভ মেম্বার সহ আমরা এই আনন্দটা উপভোগ করব। তা আনফর্চুনেটলি আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের কারণে আমরা এই আনন্দটা সবাই মিলে উপভোগ করতে পারি নাই। যেহেতু অনেকে দূর দূরান্ত থেকে আসবে কিন্তু এই অনুষ্ঠানে আসতে পারবে না বলে অপারগতা জানিয়েছে, তাই আমরা ক্যান্সেল আমরা অনুষ্ঠানটা ক্যান্সেল করেছি। সো এখন ভাই বোনের দুষ্টামির জন্য আমরা এই কেকটা দিয়ে তাদের দুজনকে আনন্দ দিচ্ছি। তো এই জন্মদিনটা হচ্ছে আমার ছেলে আহনাফ বিন নিজামের সিক্সতম বা ছয়তম জন্মদিন। আর আমার এই মেয়ে আনায়া বিনতে নিজাম, ওর জন্মদিন হচ্ছে এপ্রিলের ষোলো না? আনায়া বিনতে নিজামের জন্মদিন হচ্ছে এপ্রিলের ষোলো এপ্রিল মেবি। এক্স্যাক্টলি টাইমটা আসলে আমার কাছে না, ওর আম্মুর কাছে থাকতে পারে। আর তো এই নিয়ে আমাদের ঘরোয়া পরিবেশ। আর আমাদের বেআইন সাহেবও আছে সাথে। বেআইন সাহেব কিছু বলবেন? বেআইদের উদ্দেশ্যে কিছু বলেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। খোদা হাফেজ।